অতিরিক্ত দুশ্চিন্তা মানুষকে দ্রুত মৃত্যুর দিকে ধাবিত করে। তাই এই অল্প সময়ে এত দুশ্চিন্তা না করে আল্লাহর উপর ভরসা রাখেন। একদিন তো একদিন জীবনে আপনি আপনার নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এটা সত্য, আমরা মুসলিম, আমাদেরকে এটা বিশ্বাস করতে হবে। দেখেন, এই লাইফ is short, এটা কিন্তু আমরা অনেকে জানি। তো এই অল্প সময়ের মধ্যে এসে যদি জীবনে এত হতাশা, এত অবসাদ, এত ডিপ্রেশন মাথায় রাখি, তাহলে যে এত সুন্দর একটা দুনিয়া আল্লাহর তৈরি, এটা কিন্তু আপনি ফুলফিলভাবে উপভোগ করতে পারবেন না। তো যদি আপনি এই পৃথিবীটাকে সুন্দর করে উপভোগ করতে চান, তাহলে আপনাকে প্রথমেই আপনার মনটাকে ফ্রেশ রাখতে হবে, মাথা থেকে দুশ্চিন্তা দূর করতে হবে। তাহলে আমাদের এই আল্লাহ পাকের তৈরি সুন্দর দুনিয়াটা আপনি উপভোগ করতে পারবেন। জীবন কিন্তু সুন্দর, এটা আমি আরও অনেক আগে ভিডিওতে বলেছি। তো এই সুন্দর জীবনটাকে নিজের মতো করে গড়তে হবে, নিজের মতোই করে পার করতে হবে। দেখবেন যে অনেকে একজনের সম্পত্তি দেখে আরেকজনে কি আফসোস করে যে আমার বন্ধু এত লক্ষ লক্ষ টাকার মালিক অল্প সময়ের মধ্যে হয়েছে, বাট আমি কিন্তু কি জন্য হতে পারলাম না। এটা নিয়ে ভিতরে ডিপ্রেশন কাজ করে। তো এই ডিপ্রেশন থেকে আপনাকে বাহির হতে হবে। কারণ প্রথমে বলেছি, সম্পদ এবং শরীর এটা আল্লাহ পাকের দান। অসুস্থতা এবং দারিদ্রতা কখনো বলে আসে না। তো এটা কিন্তু আমাদের মুসলিম হিসাবে মান্য করতে হবে, তাহলে আপনার জীবন সুন্দর হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি আরেকটা নতুন ভিডিওতে হাজির হবো। আল্লাহ হাফেজ।